শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে বিদ্যাসাগর ও শ্রীরামকৃষ্ণ। পাঁচই অগাস্ট আঠারোশো বিরাশি বিদ্যাসাগরের বাটিতে। আজ শনিবার, শ্রাবণের কৃষ্ণা ষষ্ঠী তিথি, পাঁচই আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, বেলা চারটা। শ্রীরামকৃষ্ণ কলকাতার রাজপথ দিয়ে ঠিকাগাড়ি করে বাদুড়বাগানের দিকে আসছেন, সঙ্গে ভবনাথ, হাজরা ও মাস্টার। বিদ্যাসাগরের বাড়ি যাবেন। ঠাকুরের জন্মভূমি হুগলি জেলার অন্তঃপাতী কামারপুকুর গ্রামটি বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ নামক গ্রামের নিকটবর্তী। শ্রীরামকৃষ্ণ বাল্যাবধি বিদ্যাসাগরের দয়ার কথা শুনে আসছেন। দক্ষিণেশ্বরে কালীবাড়িতে থাকতে তার পাণ্ডিত্য ও দয়ার কথা শুনেছেন। মাস্টার বিদ্যাসাগরের স্কুলে অধ্যাপনা করেন শুনে তাকে বলেছিলেন, আমাকে বিদ্যাসাগরের কাছে নিয়ে যাবে? আমার দেখবার বড় সাধ। মাস্টার বিদ্যাসাগরকে সে কথা বলেছিলেন। বিদ্যাসাগর আনন্দিত হয়ে তাকে একদিন শনিবারে চারটের সময় সঙ্গে করে আনতে বললেন। একবার মাত্র জিজ্ঞাসা করলেন, কী রকম পরমহংস, তিনি কি গেরুয়া কাপড় পরে থাকেন? মাস্টার বলেছিলেন, আজ্ঞে না, তিনি এক অদ্ভুত পুরুষ, লাল পেরে কাপড় পরেন, জামা পরেন, বার্নিশ করা চটি জুতো পরেন। রানী রাসমণির কালীবাড়িতে একটি ঘরের ভেতর বাস করেন। সেই ঘরে তক্তপোষ পাতা, তার উপর বিছানা, মশারি আছে, সেই বিছানায় শয়ন করেন। ঈশ্বর বই আর কিছু জানেন না, অহর্নিশ তাঁরই চিন্তা করেন। গাড়ি দক্ষিণেশ্বরের কালীবাড়ি থেকে ছেড়েছে। পোল পার হয়ে শ্যামবাজার হয়ে ক্রমে আমহার্স্ট স্ট্রিটে এসছে। ভক্তরা বলছেন, এইবার বাদুড়বাগানের কাছে এসেছে। ঠাকুর বালকের মতো আনন্দে গল্প করতে করতে আসছেন। আমহার্স্ট স্ট্রিটে এসে হঠাৎ তার ভাবান্তর হলো, যেন ঈশ্বরাবেশ হওয়ার উপক্রম। গাড়ি রামমোহন রায়ের বাগানবাটির কাছ দিয়ে আসছে। মাস্টার ঠাকুরের ভাবান্তর লক্ষ্য করেননি, বললেন, এইটি রামমোহন রায়ের বাড়ি। ঠাকুর বিরক্ত হলেন, বললেন, এখন ওসব কথা ভালো লাগছে না। ঠাকুর ভাবাবিষ্ট হচ্ছেন। বিদ্যাসাগরের বাড়ির সামনে গাড়ি দাঁড়ালো। গৃহটি দ্বিতল, জমির মাঝখানে বাড়ি, চতুর্দিকে প্রাচীর। বাড়ির পশ্চিম ধারে সদর দরজা ও ফটক। পশ্চিম দিকের নিচের ঘর হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। ঠাকুর গাড়ি থেকে নামলেন। মাস্টার পথ দেখিয়ে বাড়ির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন। উঠানে ফুল গাছ, তার মধ্যে দিয়ে আস্তে আস্তে ঠাকুর বালকের মতো বোতামে হাত দিয়ে মাস্টারকে জিজ্ঞাসা করছেন, জামার বোতাম খোলা রয়েছে, এতে কিছু দোষ হবে না? গায়ে একটি লয়েন ক্লথের জামা, পরনে লাল পেরে কাপড়, তার আঁচলটি কাঁধে ফেলা, পায়ে বার্নিশ করা চটি জুতো। মাস্টার বললেন, আপনি ও জন্যে ভাববেন না, আপনার কিছুতে দোষ হবে না, আপনার বোতাম দেবার দরকার নেই। বালককে বোঝালে যেমন নিশ্চিন্ত হয়, ঠাকুরও তেমনি নিশ্চিন্ত হলেন।
বিদ্যাসাগর। সিঁড়ি দিয়ে উঠে একেবারে প্রথম কামরাটিতে উঠবার পর ঠিক উত্তরের কামরাটিতে ঠাকুর ভক্তদের সঙ্গে প্রবেশ করছেন। বিদ্যাসাগর কামরার উত্তর পাশে দক্ষিণাস্য হয়ে বসে আছেন। সামনে একটি চারকোনা লম্বা পালিশ করা টেবিল, টেবিলের পূবধারে একখানি পেছনে হেলান দেওয়া বেঞ্চ, টেবিলের দক্ষিণ ও পশ্চিম পাশে কয়েকখানি চেয়ার। বিদ্যাসাগর দু একটি বন্ধুর সঙ্গে কথা বলছিলেন। ঠাকুর প্রবেশ করলে বিদ্যাসাগর দাঁড়িয়ে অভ্যর্থনা করলেন। ঠাকুর পশ্চিমাস্য টেবিলের পূব পাশে দাঁড়িয়ে আছেন। বাঁ হাত টেবিলের ওপর, পিছনে বেঞ্চখানি। বিদ্যাসাগরকে পূর্ব পরিচিতের মতো এক দৃষ্টে দেখছেন ও ভাবাবেশে হাসছেন। বিদ্যাসাগরের বয়স আন্দাজ বাষট্টি তেষট্টি, শ্রীরামকৃষ্ণ অপেক্ষা ষোলো সতেরো বৎসরের বড় হবেন। পরনে থান কাপড়, পায়ে চটি জুতো, গায়ে হাত কাটা ফ্লানেলের জামা, মাথার চারপাশ ওড়িশাবাসীদের মতো কামানো। কথা বলার সময় দাঁতগুলি উজ্জ্বল দেখা যায়, সমস্তই বাঁধানো। মাথাটি খুব বড়, উন্নত ললাট ও একটু খর্বাকৃতি। ব্রাহ্মণ, তাই গলায় উপবীত। বিদ্যাসাগরের অনেক গুণ। প্রথম, বিদ্যানুরাগ। একদিন মাস্টারের কাছে এই বলতে বলতে সত্যি সত্যি কেঁদেছিলেন, আমার তো খুব ইচ্ছা ছিল যে পড়াশোনা করি, কিন্তু কই তা হলো, সংসারে পড়ে কিছুই সময় পেলাম না। দ্বিতীয়, দয়া সর্বজীবে। বিদ্যাসাগর দয়ার সাগর। বাছুরেরা মায়ের দুধ পায় না দেখে নিজে কয়েক বছর দুধ খাওয়া বন্ধ করেছিলেন। শেষে শরীর অত্যন্ত অসুস্থ হওয়াতে এক অনেক দিন পরে আবার ধরেছিলেন। গাড়িতে চড়তেন না, ঘোড়া নিজের কষ্ট যে বলতে পারে না। একদিন দেখলেন একটি মুটে কলেরা রোগে আক্রান্ত হয়ে রাস্তায় পড়ে আছে, কাছে ঝাঁকাটা পড়ে আছে। দেখে নিজে কোলে করে তাকে বাড়িতে এনে সেবা করতে লাগলেন। তৃতীয়, স্বাধীনতা প্রিয়তা। কর্তৃপক্ষের সঙ্গে একমত না হওয়াতে সংস্কৃত কলেজের অধ্যক্ষের কাজ ছেড়ে দিলেন। চতুর্থ, লোকাপেক্ষা করতেন না। একটি শিক্ষককে ভালোবাসতেন, তার কন্যার বিবাহের সময়ে নিজে আইবুড়ো ভাতের কাপড় বগলে করে এসে উপস্থিত। পঞ্চম, মাতৃভক্তি ও মনের বল। মা বলেছেন, ঈশ্বর তুমি যদি এই বিবাহে অর্থাৎ ভ্রাতার বিবাহে না আসো তাহলে আমার ভারী মন খারাপ হবে। তাই কলকাতা থেকে হেঁটে গেলেন। পথে দামোদর নদ, নৌকো নেই, সাঁতরে পার হয়ে গেলেন। সেই ভিজা কাপড়ে বিবাহ রাত্রেই বীরসিংহের মায়ের কাছে গিয়ে উপস্থিত হলেন। বললেন, মা এসেছি। শ্রীরামকৃষ্ণকে বিদ্যাসাগরের পূজা ও সম্ভাষণ। ঠাকুর ভাবাবিষ্ট, কিছুক্ষণ সেইভাবে দাঁড়িয়ে আছেন। ভাব সংবরণ করার জন্য মাঝে মাঝে বলছেন জল খাবো। দেখতে দেখতে বাড়ির ছেলেরা ও আত্মীয় বন্ধুরা এসে দাঁড়ালেন। ঠাকুর বেঞ্চের উপর বসলেন। একটি সতেরো আঠেরো বছরের ছেলে সেই বেঞ্চে বসে আছে। বিদ্যাসাগরের কাছে পড়াশোনার সাহায্য প্রার্থনা করতে এসেছে। ঠাকুর ভাবাবিষ্ট, ঋষির অন্তর্দৃষ্টি ছেলের অন্তরের ভাব সব বুঝে ফেলেছে। একটু সরে বসলেন, ওভাবে বলছেন, মা, এ ছেলের বড় সংসারাসক্তি, তোমার অবিদ্যার সংসার, এ অবিদ্যার ছেলে। যে ব্যক্তি ব্রহ্মবিদ্যার জন্য ব্যাকুল নয়, শুধু অর্থকরী বিদ্যা উপার্জন তার পক্ষে বিড়ম্বনা মাত্র। এই কি ঠাকুরের বক্তব্য? বিদ্যাসাগর ব্যস্ত হয়ে একজনকে জল আনতে বললেন। মাস্টারকে জিজ্ঞাসা করলেন, কিছু খাবার আনলে ইনি খাবেন কি? মাস্টার বললেন, আনুন না। বিদ্যাসাগর ব্যস্ত হয়ে ভিতরে গিয়ে কিছু মিঠাই এনে বললেন, এগুলি বর্ধমান থেকে এসেছে। ঠাকুরকে কিছু খেতে দেওয়া হলো। হাজরা ভবনাথও কিছু পেলেন। মাস্টারকে দিতে এলে বিদ্যাসাগর বললেন, ও ঘরের ছেলে, ওর জন্য আটকাচ্ছে না। ঠাকুর একটি ভক্ত ছেলের কথা বিদ্যাসাগরকে বললেন, যে সে ছোকরাটি এখানে ঠাকুরের সামনে বসেছিল। ঠাকুর বললেন, এ ছেলেটি বেশ সৎ আর অন্তঃসার, যেমন ফল্গু নদী, উপরে বালি, একটু খুঁড়লে ভিতরে জল বইছে দেখা যায়। মিষ্টিমুখের পর ঠাকুর সহাস্যে বিদ্যাসাগরের সঙ্গে কথা বলছেন। দেখতে দেখতে এক ঘর লোক হয়েছে, কেউ বসে কেউ দাঁড়িয়ে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আজ সাগরে এসে মিললাম। এতদিন খাল বিল হ্রদ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। সকলের হাসি। বিদ্যাসাগর সহাস্যে, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। শ্রীরামকৃষ্ণ, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি যে বিদ্যার সাগর, তুমি ক্ষীর সমুদ্র। সকলের হাসি। বিদ্যাসাগর, তা বলতে পারেন বটে। বিদ্যাসাগর চুপ করে রইলেন। ঠাকুর কথা বলছেন।